Lesson 10, text 4। আমরা ওয়ার্ডগুলো আগেই দেখেছিলাম, আবার সংক্ষেপে একটু রিভিউ করে নিই। 20 নম্বর চিংজি মানে ইকোনমি, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট কিভাবে যেন বলে? চিংজি ফাজান। আচ্ছা, তারপর 21 নম্বর থিয়াওজিয়ান কন্ডিশন। এটার দুটা Bangla অর্থ করেছিলাম আমরা, একটা হচ্ছে শর্ত, আরেকটা হচ্ছে অবস্থা। যেমন অর্থনৈতিক অবস্থা, এটাকে কিভাবে বলে? চিংজি থিয়াওজিয়ান। চিংজি থিয়াওজিয়ান। অর্থনৈতিক অবস্থা ভালো হলে বলে চিংজি থিয়াওজিয়ান বুহাও, ভালো না হলে বলে বুহাও, আর যদি ভালো হয় তাহলে বলে চিংজি থিয়াওজিয়ান হেন হাও। তারপর 22 নাম্বারটা ফু মানে রিচ, ধনী, ফু রেন ধনী ব্যক্তি। তারপর 23 নাম্বারটা ছিয়ং মানে গরিব। 24 নাম্বার দং ইত্যাদি ইত্যাদি এটসেট্রা। 25 নাম্বার এটা আমরা গ্রামার পয়েন্ট হিসাবে পড়েছিলাম, ইয়ো ইউ অর্থ কারণে। এটা সাধারণত আমরা ইউনিভার্সিটির নোটিশগুলো পড়ার ক্ষেত্রে বা অন্য কোনো আর্টিকেল পড়ার ক্ষেত্রে এটা হার হামেশাই পেয়ে থাকি। আচ্ছা, এটা আমাদের একটা বিশেষ ধরনের আর্টিকেল। এরকম আর্টিকেল আমরা আগেও পড়েছি, কোনো টাইটেল থাকে না যেগুলোতে। আচ্ছা, শুরু করি। ইয়োদারেন সিওয়াং, ইয়োদারেন মানে কোনো কোনো ব্যক্তি, সিওয়াং অর্থ কি? আশা করে। ইয়োদারেন সিওয়াং কেউ কেউ আশা রাখে, আশা করে। ছোয়ান দ, ছোয়ান মানে কি? পরিধান করা, কাপড় পরা। ছোয়ান দা যাই হাও ইসিয়া আরেকটু ভালো পড়তে, যাই মানে কি? আরও, আরেকটু। যাই হাও ইসিয়া কিছু মানুষ আশা করে যে তারা আরেকটু ভালো কাপড় পরতে পারবে। ফাংজ মানে বাড়ি, যাই দা ইসিয়া বাড়িটা আরেকটু বড় হবে। রেনওয়াই মনে করে, চিংজি থিয়াওজিয়ান, এই যে আমরা এটা পড়েছিলাম 20 নম্বর আর 21 নম্বর ওয়ার্ড একসাথে। অর্থনৈতিক অবস্থা, ইয়ে হাও রেন মানে যত ভালো থাকে মানুষের, জিও ইয়ে সিংফু তাদের সুখ তত বেশি বা তারা তত সুখী।
其实 actually প্রকৃতপক্ষে, 有很多富人 অনেক অনেক ধনী ব্যক্তিরা, 过得并不愉快 তাদের কুয়া মানে হচ্ছে জীবনযাপন করা, যাপন করা ইত্যাদি। 过得并不愉快 তাদের জীবন মোটেও সুখে কাটছে না, সুখে যাচ্ছে না। ইউখায় মানে সুখ, আমরা মাঝে মাঝে বলি চৌমো ইউখায়, হ্যাপি উইকেন্ড, হ্যাপি বা সুখী। আচ্ছা, আসলে অনেক ধনী ব্যক্তি রয়েছে যাদের জীবন মোটেও ভালো কাটছে না। আর এবং, আর অর্থ এবং, ইউসিয়ে ছিয়ংরান কিছু কিছু গরিব ব্যক্তিরা, ছুয়ে বরং, গুয়া দা হেন খোয়াইলা অনেক সুখে দিন যাপন করতেছে, জীবন যাপন করতেছে। ইউ ছিয়ান মানে টাকা পয়সা থাকলেই, পুই ইদিং সিংফু অবশ্যই যে সুখে থাকবে তার কোনো গ্যারান্টি নেই। পুই ইদিং সিংফু টাকা পয়সা থাকাই অবশ্যই সুখ এনে দিতে পারে না, নিশ্চিতভাবে সুখ এনে দিতে পারে না। ইদিং মানে নিশ্চিত, আর পুই ইদিং মানে নিশ্চিতভাবে নয়। টাকা থাকলেই নিশ্চিতভাবে সুখ পাওয়া যায় না। ইনওয়াই কারণ,很多东西 অনেক জিনিস, দোষী অনেক জিনিসই, পুনাং যাবে না, যায় না, ইয়ং ছিয়ান মাই দাও দা অনেক জিনিসই টাকা দিয়ে কেনা যায় না। লিরু মানে উদাহরণ, সিজিয়ান মানে সময়, সময়, গানচিং মানে হচ্ছে অনুভূতি, সংহুয়া জিংলি তং জীবনের অভিজ্ঞতা, তং মানে ইত্যাদি, তং ইত্যাদি। তাহলে টাকা দিয়ে কি কি কেনা যায় না? সময়, অনুভূতি, যেমন সুখের অনুভূতি হতে পারে, দুঃখের অনুভূতি হতে পারে, তারপর জীবনের অভিজ্ঞতা ইত্যাদি। তানসি অর্থ কিন্তু, সং লিংওয়া ইগা ফাংমিয়ান খান অন্য আরেকটা অ্যাসপেক্ট থেকে যদি দেখি, ফাংমিয়ান মানে অ্যাসপেক্ট, অ্যাসপেক্ট ক্ষেত্র, অন্য একটা ক্ষেত্র থেকে যদি আমরা দেখি, রুগুয়া মেছিয়ান যদি টাকা না থাকে, ইয়ে হান এটাও খুবই কঠিন যে, কুয়াদা সিংফু সুখে জীবনযাপন করা, টাকা না থাকলেও সুখে জীবনযাপন করা অনেক কঠিন। তাংনি সাংবিংলা যখন তুমি অসুস্থ হয়ে পড়ো, রুগুয়া যদি, ইয়ি ছিয়ান টাকার অভাবের কারণে, ছুঁয়ে সাও পড়েছিলাম একটা ওয়ার্ড মানে অভাব, তাহলে টাকার অভাব কিভাবে বলে? ছুঁয়ে ছিয়ান টাকার অভাব। আর不能及时去医院看医生，看医生মানে ডাক্তার দেখানো। যদি টাকার অভাবের কারণে সময় মতো ডাক্তার দেখাতে না পারো, নিদা জিয়ান খাং তোমার নিদা জিয়ান খাং দৌ তোমার স্বাস্থ্যটাও很难得到保证, তোমার সুস্বাস্থ্যটাও ধরে রাখা, তোমার সুস্বাস্থ্যের গ্যারান্টি দেওয়াও খুব কঠিন হয়ে পড়ে। পাওচাং মানে হচ্ছে গ্যারান্টি দেওয়া, তোমার সুস্বাস্থ্যের গ্যারান্টি দেওয়াও কঠিন হয়ে পড়ে। চু কাং পিয়ে শুয়া সিংফুলা, আর পিয়ে শুয়া মানে কি? ভাবাই যায় না। কাং পিয়ে শুয়া মানে আরও ভাবা যায় না। সিংফু মানে সুখ, আর সুখের কথা তো আরও ভাবা যায় না। আচ্ছা, তারপর আমাদের 5 নাম্বার টেক্সটটা দেখব। এটাও একটা আর্টিকেল, টাইটেলবিহীন আর্টিকেল। আচ্ছা, আমাদের সংসগুলো হচ্ছে, নিউ ওয়ার্ডগুলো হচ্ছে 26 নাম্বার পিরু, পিরু মানে ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, উদাহরণ ইত্যাদি। 27 নাম্বার সিয়াংফি ইরেজার, রাবার, আমরা পেন্সিলের দাগ মোছার জন্য যে বস্তুটা ব্যবহার করি এটাকে বলা হয় ইরেজার, সিয়াংফি। 28 নাম্বার থাং, থাং মানে সুগার, ক্যান্ডি, চিনি। যা চিনিকে বলা হয় সাধারণত বাইশা থাং, আর এখানে শুধুমাত্র থাং যখন ব্যবহার করি তখন আমাদের ওই বাচ্চারা যে ক্যান্ডিগুলো খায় না ওগুলো, এই চকোলেট আর ক্যান্ডির মধ্যে কিছুটা পার্থক্য আছে, এটা চকলেট না, এটা হচ্ছে ক্যান্ডি। 29 নাম্বার টি মানে নিচু। আচ্ছা, 30 নাম্বার দাআন, দাআন অ্যান্সার, উত্তর। আচ্ছা, তারপর আমরা আমাদের সর্বশেষ গ্রামার পয়েন্ট পিরু, এটা কিভাবে ব্যবহার করে এটা দেখব। ফর এক্সাম্পল, আমরা প্রথমে একটা সংজ্ঞা দিলাম কোনো কিছুর, তখন এটার এক্সপ্লেনেশনে বা এটার উদাহরণে পিরু দিয়ে শুরু করব।
আচ্ছা, এক নম্বর উদাহরণটা দেখি। 有人说 কেউ কেউ বলেছে, 小时候 ছোটবেলায়, 幸福是一件东西 সুখ হচ্ছে একটা বস্তু। 比如一块橡皮 উদাহরণস্বরূপ বলা যায় এক টুকরা রাবার, 一块糖 এক টুকরা ক্যান্ডি, একটা ক্যান্ডি, একটা চকোলেট। 得到了就很幸福 এটা পেয়ে গেলেই অত্যন্ত সুখ অনুভূত হয়। 2 নম্বর, 每个人都有自己特别感兴趣的东西。每个人都মানে কি? প্রতিটা ব্যক্তিরই,有আছে, 自己নিজের, 特别兴趣，特别感兴趣মানে অধিকতর আগ্রহীর, 东西特别兴趣的东西 অধিকতর আগ্রহীর একটা বস্তু থাকে। 比如 উদাহরণস্বরূপ বলা যায়, 作家爱写小说，作家মানে কি? লেখক, আই মানে ভালোবাসা, 作家爱写小说 লেখক উপন্যাস লিখতে পছন্দ করে। 画家মানে হচ্ছে চিত্রশিল্পী, 画家爱画画 চিত্রশিল্পী ছবি আঁকতে পছন্দ করে। 我们只有了解了 আমরা যদি কেবল বুঝতে পারি, 自己的幸福爱好后 নিজের আগ্রহ এবং শখ বোঝার পর, আমরা যদি কেবলমাত্র আমাদের আগ্রহ এবং শখ বোঝার পর, 才能更好地发展自己 তাহলেই পারবো, 更好的মানে আরো ভালোভাবে, 发展自己 নিজেকে ডেভেলপ করতে, নিজেকে সমৃদ্ধ করতে। আচ্ছা, তারপর আমাদের আরেকটা উদাহরণ আছে এখানে, 旅游前 মানে ভ্রমণের আগে, ভ্রমণের পূর্বে, 最好 ভালো হয়, 做个计划 একটা প্ল্যান করে নিলে, একটা পরিকল্পনা সাজিয়ে নিলে। 比如 উদাহরণস্বরূপ বলা যায়, 要去几个地方 কয়টা স্থানে যাবে, 怎么坐车 কিভাবে গাড়িতে চড়বে, 带哪些东西 কোন সকল জিনিস নিবে, 一共 একসাথে, 要玩多少天 玩মানে হচ্ছে এখানে বেড়ানো, ঘোরা, ঘুরতে যাওয়া, 要玩多少天 কত দিনের জন্য বেড়াবে, দাম ইত্যাদি।
বা这些都 এই সকল বিষয়গুলো提前想好 আগে আগে ভেবে রাখতে হবে।提前মানে ইন অ্যাডভান্স, আগে আগে।旅游时 ভ্রমণের সময়才会更轻松 ভ্রমণের সময় অধিকতর নিশ্চিন্ত হতে পারবে।轻松মানে রিল্যাক্স, নিশ্চিন্ত। সরি, আমরা এখন 5 নাম্বার টেক্সটটা দেখব। 什么是幸福? সুখ আসলে কি? 什么是幸福？有的人认为，有的人মানে কেউ কেউ, কোনো ব্যক্তি, কোনো কোনো ব্যক্তি认为মনে করে, 工资高মানে স্যালারি উচ্চ, উচ্চ বেতন, এটাকে কি বলে, কিভাবে বলে? 工资高能赚钱 টাকা ইনকাম করতে পারা, 就是幸福 এটাই হচ্ছে সুখ। 有人认为，有的人认为 কোনো কোনো ব্যক্তি মনে করে 心情放松 মেজাজটা রিল্যাক্সড, 身体健康 স্বাস্থ্যটা, শরীরটা স্বাস্থ্যবান, শান্তি মানে কি শরীর,健康স্বাস্থ্য, 身体健康 শরীর স্বাস্থ্যবান, 才是幸福 এটাই হচ্ছে সুখ। ইয়ে মানে আরও, 有人认为 আরও কোনো কোনো ব্যক্তি মনে করে 能帮助别人 অন্যদেরকে হেল্প করতে পারাই 就是一种幸福 এটাই হচ্ছে এক ধরনের সুখ। 有人说还有人说 আরও কোনো কোনো ব্যক্তি বলে 小时候，小মানে ছোট আর 小时候মানে ছোটবেলায়, 幸福是 সুখ হচ্ছে 一件东西 একটা বস্তু, এখানে জিয়ানটা হচ্ছে মেজার ওয়ার্ড, 东西এর মেজার ওয়ার্ড জিয়ান ব্যবহার করেছে। ছোটবেলায় সুখ হচ্ছে একটা বস্তু। 比如 উদাহরণস্বরূপ বলা যায় 一块橡皮 এক টুকরো রাবার, 橡皮মানে হচ্ছে রাবার।
一块糖 একটা চকোলেট 得到了就很幸福 এটা পেয়ে গেলেই অনেক সুখ অনুভূত হয়। 长大后 বড় হওয়ার পর 幸福是一种态度। 长大মানে বড় হওয়া আর হও মানে পরে। 长大后 বড় হওয়ার পরে 幸福 সুখ是 হচ্ছে一种态度 এক ধরনের অ্যাটিটিউড। 生活的态度 এই জীবনের অ্যাটিটিউডটা 决定了 সিদ্ধান্ত নেয় যে 我们幸福感，我们幸福感，幸福মানে সুখ আর幸福感সুখের অনুভূতির, দ মানে র বা এর, এটা হচ্ছে আমাদের বিভক্তি। 我们幸福的高低 আমাদের সফল, আমাদের সুখের উচ্চতা এবং নিম্নতা, সুখের পরিমাণ, কাউদি মানে পরিমাণ বলতে পারি একসাথে। এই জীবনের অ্যাটিটিউডটা, জীবনের মনোভাবটাই সিদ্ধান্ত নেয় আমাদের সুখের পরিমাণকে। না তাহলে জানয়াং কিভাবে সাই সোয়ান শি真正的幸福, তাহলে আমরা কিভাবে সত্যিকারের সুখ খুঁজে পেতে পারি? তাহলে কোন বিষয়টাকে সত্যিকারের সুখ হিসেবে ধরা হয়? সোয়ান মানে ধরা হয়, সোয়ান শি ধরা হয়। 其实 আসলে অ্যাকচুয়ালি 幸福并没有一个标准答案。幸福মানে সুখ,并没有মোটেও নাই,一个标准答案এর মোটেও কোনো স্ট্যান্ডার্ড উত্তর নাই। 每个人 প্রতিটা মানুষেরই, প্রতিটা ব্যক্তিরই দুই幸福都সুখের প্রতি ইয়ো বুথংদা লিজিয়ে ভিন্ন ভিন্ন ধরনের অনুধাবন রয়েছে। লিজিয়ে মানে হচ্ছে বোঝা, অনুধাবন করা। প্রত্যেকটা ব্যক্তিরই সুখের প্রতি ভিন্ন ভিন্ন অনুধাবন রয়েছে। পুকোয়ান, এটা হচ্ছে আমাদের একটা গ্রামার পড়েছিলাম এমন একটা, পুকোয়ান মানে নো ম্যাটার what, যাই হোক না কেন। পুকোয়ান নিরেন ওয়াই সিংফু সে সাম্মা, তোমার মতে বা তুমি মনে করো, তুমি সুখ সম্পর্কে যাই মনে করো না কেন, তুমি সুখ সম্পর্কে যাই ভাবো না কেন, 只要 কেবলমাত্র, নি ইয়ংসিন চু যাও মানে হৃদয়কে ব্যবহার করে, ইয়ংসিন মানে হৃদয়কে ব্যবহার করে, 只要你用心去找 তুমি যদি কেবল হৃদয়কে ব্যবহার করে একে খুঁজতে যাও, 就一定能发现它。就মানে তাহলে, 一定 অবশ্যই, নং পারবে, ফাশিয়ান থা এটাকে খুঁজে পেতে।